নমস্কার আমি শুভ আপনারা দেখছেন জি দ্রুত হচ্ছে সবার সাথে ভালো কাজে প্রার্থীদের কাজ এটা শুধু প্রার্থীদের না প্রত্যেকটা পার্টির কর্মীদের কাজ এটা তৃণমূল ভুয়ো ভোটার দিয়ে ভোট করাবেই করাবে তাদের হাতে কিছু নেই কে মারা গেছে কেউ নেই কেউ ঘরে কে কোথায় গেছে সব মিথ্যা ভোট করাবে কারণ তারা জানে যে স্বচ্ছ নির্বাচন হলে তাদের পরাজয় নিশ্চয় ব্যর্থ হচ্ছে ওদের রাজ্যের হাত থেকে পুলিশের কলকাতা পুলিশের হাতে ভাঙনকে তুলে দেওয়া হয়েছিল তারপরে থামেনি সেখানটা কিছু ভাঙড় সে ভাঙরেই আছে সন্তাস দীর্ণ ভাঙর সে আছে ভাঙড়ের কোনো পরিবর্তন সেখানে সৃষ্টিকারী যারা আছে তারা সে ভাঙড়কে শান্তিতে থাকতে দেবে না তার মাঠ এই যে তৃণমূল এই নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করতে ভয় পাচ্ছে সন্ত্রাসের আশ্রয় নেওয়া মানেটা কি তৃণমূল বুঝতে পারছে যে সন্তাস ছাড়া তার জেতার সম্ভাবনা নেই সেইখানটা কেন্দ্রীয় বাহিনী কেন আরো বেশি তৎপর হচ্ছে না সেটাও কিন্তু ভাবার বিষয় কেন্দ্রীয় বাহিনীকে তৎপর হতে কি কোথাও নির্দেশ আসছে না কেন্দ্রীয় বাহিনী স্বইচ্ছায় তৎপর হচ্ছে না এর পিছনে কারণটা কি এটাও জানার দরকার আছে কখনো কোনো কেন্দ্রীয় বাহিনীর এই ধরনের যদি ব্যর্থতা হয় তাহলে প্রশ্ন তো উঠবেই কেন্দ্রীয় বাহিনীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে কিন্তু পাশাপাশি নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে কারণ নির্বাচন কমিশন আমাদেরকে কথা দিয়েছিল যে সন্ত্রাসমুক্ত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে দেখুন আমি তো বিচ্ছিন্ন ঘটনা জানি না সারা ভারতবর্ষে আজকে অনেক জায়গাতেই ভোট হচ্ছে পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম আমরা সবাই জানি সেই ব্যাপারে কেন্দ্র সরকার কেন্দ্রের যে কেন্দ্রীয় বাহিনী তাদেরকে আমরা সময় তৎপর করেছি সেখানে যারা বুথের এজেন্ট হবে বিরোধী দলগুলোর তাদেরও আরও বেশি হিম্মত শক্তি সাহস অর্জন করতে হবে কারণ সবটা কেন্দ্রীয় বাহিনীর ভরসা যদি আমরা করতে যাই তাহলে সেটা বড় ভুল হবে কারণ মোদী আর দিদি অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী গরম হবে সেখানেও কিন্তু একটা সমঝোতার খেলা চলে থাকে কি ওদের কথার কোনো মূল্য নাই দামও নাই সে কেউ যা যায়ও আসে না তো আগেই বলেছিল এক তারিখে থাকবে না ভোট তাই থাকবে না ভোটের পর বাজার দেখে তখন থাকা না থাকা ঠিক করবে যদি দেখে ভোটের পর বাজার বিজেপির পক্ষে তো বিজেপির দিকে চলে যাবে ইন্ডিয়া জোটের পক্ষে তো ইন্ডিয়া জোটের দিকে যাবে তালবাজেরা ধান্দাবাজ কি করা যাবে পেপারে লিখেছে টিভিতে বলেছে আলোচনা হয়েছে কিন্তু ভাঙর সেই ভাঙরেই আছে মমতাজি তো নেই হয় ভারত মে তো খুদ কেতি হ্যাঁ কি ভাই বঙ্গাল মে হো ভারত মে নেই হো ইসমে চৌকানে বালে খুদ বাত নেই পৌঁছেছে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেও সেখানকার আইন শৃঙ্খলাকে পুনরুদ্ধার করা যাচ্ছে না সন্ত্রাসের হাত থেকে সন্দেশকালীন মানুষকে রক্ষা করা যাচ্ছে না এটা রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারের এটা ব্যর্থতা এবং আমি তো বলবো যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন যদি না পারে তাহলে সেটা তাদের ব্যর্থতার নজির হিসাবে চিহ্নিত থাকবে তৃণমূল তো ভারতের মধ্যে নেই বাংলায় আছে তাই তাদের ছবি নেই তৃণমূল নিজেই তো বলে আমরা ভারতে নেই আমরা বাংলায় আছি তাদের ছবি কোথায় দেবে হ্যাঁ তাই তো হচ্ছে এই আক্রমণ আক্রান্ত এ তো অত্যাচারীদের হাতে রাজত্ব থাকলে যা হয় তাই হচ্ছে মানুষের প্রতিরোধ হবেই করতে করতে এই নির্বাচনে কিছুটা শিক্ষা পাবে তৃণমূল তার জন্যে তৃণমূলকে আগামী দিনে আরো বেশি করে শাস্তি দেওয়ার জন্য বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করবার জোটবদ্ধ করবার দায়িত্ব বিরোধী দলগুলোকে দিতে হবে আমরা তা নেব কলকাতা পুলিশ কেন সারা বাংলার পুলিশ তৃণমূলের ভোটে কাজ করেছে তাদেরকে যেখানে ঠেকানো গেছে সেখানটা ভোট হয়েছে যেখানে ঠেকানো যায়নি সেখানে লুট চলছে কলকাতা সেখানটা খোকা দিদির বাবুরা এলাকা সেখানে আরো বেশি লুট সন্ত্রাস চলছে আমার তো মনে হয় যেখানে যেখানে হচ্ছে সেসব জায়গায় রিপোলিং এর ব্যবস্থা করা কিংবা নির্বাচন বাতিল করে দেওয়া দরকার নির্বাচন কমিশনের শুরু করেছে এটা প্রথম না কয় এর আগেও এটা করেছিল মেদিনীপুরের যেদিকে ভোট হয় ষষ্ঠ দফ অর্থাৎ তৃণমূল ক্রমশ ডেসপারেট হয়ে যাচ্ছে হারার আতঙ্কে তৃণমূল সন্ত্রাসের রাস্তা গ্রহণ করছে পিছনে হারের আতঙ্ক তারা করে বেড়েছে তৃণমূলকে হারের আতঙ্কে আতঙ্কিত তৃণমূল সন্ত্রাসকে হাতিয়ার করে শেষ বাঁচার লড়াই করছে তো হবেই কারণ হচ্ছে যে মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে যে যত শেষ দফা এগিয়ে আসছে তত মমতা ব্যানার্জির দফা রফা হচ্ছে প্রথমে তিনি চেষ্টা করে পারেননি ব্যর্থ হয়েছে কারণ মমতা ব্যানার্জির হাতিয়ার একটা তার নাম সন্ত্রাস লুট চুরি ফলস বোটিং বুথ ক্যাপচারি এগুলো তাদের হাতিয়ার এই হাতিয়ার যেখানে প্রয়োগ হবে না সেখানে তৃণমূল হারবে হাতিয়ার প্রয়োগ করে তৃণমূল জেতার চেষ্টা করে তাই যেখানে যেখানে হাতিয়ার প্রয়োগ করছে জানবেন সেখানে তৃণমূলের অবস্থা খারাপ খারাপ বলে তাকে সন্ত্রাসের আশ্রয় নিতে হচ্ছে এবং এটাই বাংলার তৃণমূলের রাজনীতি আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি দ্রুত করতে সবার সাথে জিটিভি আর নতুন নতুন খবর আপডেট পেতে এক্ষুডি ডট কম